আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি উত্তরবঙ্গের একেবারে বর্ডার এলাকার সীমান্তবর্তী গরুর হাট জয়পুরহাট নতুন হাট থেকে। অবস্থান করতেছিলাম নতুন হাটের খামার উপযোগী সেরা জাত মানে ষাঁড় গরুর পট্টিতে। আর আমাদের সামনে আছে আজকে বরাবরের মতো রেজাউল চাচা। আমরা দেখবো রেজাউল চাচার আজকের কি ধামাকা থাকতেছে। আপনারা জানেন যে রেজাউল চাচা মানে রেগুলার কম দামে কিছু গরুর কালেকশন দেখায় এবং আপনাদের উদ্দেশ্যে কিছু প্যাকেজও দিয়ে থাকে। তো আজকে দেখবো আমরা আজকের গরুগুলোর দামের কেমন চাচ্ছে বা কেমন হলে বেচা বিক্রি করবে। তো দূরে কাছে দেশ প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনাদের অবস্থানটা কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে এবং নতুন দাম দরের সাথে। আজকের এই ভিডিওটাই সঙ্গে আছে রেজাউল চাচা। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা। আলহামদুলিল্লাহ।
কয়টা দেখবো আজকে?
আজকে এখানে দেখবা চারটা বাবা, বিক্রি হলো পাঁচটা, আর চারটা আছে বাবা,
চারটা। আচ্ছা, মোট নয়টা ছিল।
নয়টা ছিল বাবা।
আচ্ছা, আজকে এভারেজ বয়স কেমন গরুর?
এলা বয়স এভারেজ 6 থেকে 7 মাস, 5 থেকে 6 মাস অনুমানিক বাবা।
কি না গরু জাস্ট কম বেশি হবে, এভারেজে 5 থেকে 6 ধরা যায়।
হ্যাঁ বাবা, হ্যাঁ, তলা লাভিগুলো দেখাও সেই রকম। হ্যাঁ, একটা গরু দেখাও সেরকম অরিজিনাল সায়াল।
আচ্ছা, এটা কি শাহীওয়াল? অরিজিনাল শাহীওয়াল।
জাতমান দর্শক বলবে, আমি অত বলে দিব না।
আচ্ছা, এই একটা লাল টকটকে, চারটা পা দেখাই, নাভি গলা কম্বল সব আছে।
দেখেন, হ্যাঁ, আর এটা পাকড়া হবে সেই রকম, সেই রকম বাবা।
এটা পাকড়া,
এটা আর সেরা কালেকশন এগুলো।
একেবারে হাট সেরা কালেকশন। আচ্ছা, এটা নাভি, চারটা পা, কোয়ালিটি ফুল দর্শক, একেবারে কোয়ালিটি ফুল।
এটা একটু পার্সেন্ট কম হবে বাবা। এটা শায়াল গরু খুব ভালো। নাভি নইলে হাসলাগুলো দেখো, পাগুলো দেখো।
আচ্ছা, এটা একটু নাভি কম আছে
হ্যাঁ, জাতমান দর্শকই বিবেচনা করবে, আমার করা লাগবে না বাবা, আমি বলে দিব না।
দর্শক, এটা নাভি কম কিন্তু লম্বা চড়াই। দর্শক জাতমান বিবেচনা করবে।
হ্যাঁ, বিবেচনা করবে।
আচ্ছা, এই গরুগুলো একটু মাজার শেপগুলো আপনাদের দেখাই রাখি। এই যে দেখ, একেবারে কোয়ালিটি ফুল।
এইরকম করে মাথাগুলো দেখেন, সেই রকম করে।
চারটা নাকি চাচা আজকে চারটাই?
আর এই চারটা আছে,
আচ্ছা, একটু মাথাগুলো দেখাই দে ভাই,
আর সব ভালো আরো গরু আছে বাড়িতে বাবা, আরো আছে বাবা।
আরো ভালো গরু আছে।
তো চাচা সেরকম কালেকশন করে,
আচ্ছা, যোগাযোগ করলে পাবে। আমরা একটু দেখাই দেই। এই যে দর্শক, এই হলো আজকে চারটা গরু।
টান দে, টানে নে,
আচ্ছা, এই চারটা তো দেখলাম আমরা। আচ্ছা, আমাদের কোনো দর্শক যদি চারটা গরু একসঙ্গে নিতে চায়, একটা ধামাকা দাম দিয়ে দিবেন হাটের মধ্যে।
ধামাকা দাম দেবো বাবা।
হ্যাঁ, একবারে।
এটা 65 করে চালাবো চাবো বাবা, একবার বাজারে দিব বাবা।
আর চাওয়া টাওয়া না, একবারে বাটার একটা বলে দেন, দর্শককে যেন দাম করতে না হয়।
আর দর্শক জানে রেজাল্ট চাচা পানির দামে গরু বেচে, উত্তরবঙ্গের ভিতর ভূমিকম্প শুরু করে দিয়েছে, ধামাকা একটা ভূমিকম্প যাকে বলে।
তাই নাকি? আচ্ছা,
হ্যাঁ, আমি যেগুলো দামে দেবো তার ক্ষমতা হবে না। এগুলো 56 56 56 56, চারটা করে যে ভাগ্যবান ব্যক্তি নেবে 56, একদম এক রেট।
56 করে একদম এক রেট।
হ্যাঁ, আমি ওই, হ্যাঁ, আমি ওই না, দাম বলার সুযোগ নাই।
দাম দর করার সুযোগ নাই,
এগুলো গরু বাবা মানে চারো 70-72 করে বাবা। দেখো গরু এ বলবে, নইলে হাসলাগুলো দেখছেন, দেখছেন এগুলো গরু কি গরু বাবা, এগুলোকে 70-72 করে চাঁদে পাবো বাবা, আমাকে চায় না।
তাহলে সব থাকতেছে 56।
চারটা গরু যে ভাগ্যবান ব্যক্তি নেবে 56, দেখেন
আচ্ছা, যে ভাগ্যবান খামারি বা ব্যবসায়িক নিবে পাইকারিও নিতে পারবে, আবার হলো খুচরা খামারি তারাও নিতে পারবে।
নিতে পারবে। এই মুহূর্তে চালে দিয়ে দিব, সমস্যা নেই।
আচ্ছা, দাম তো থাকতেছে 56 করে। ঠিকানা জয়পুরহাট জেলার সদর থানার নতুন হাট থেকে দেখাচ্ছি। এছাড়াও চাচার ঠিকানা হলো পাঁচবিবি উপজেলা, জেলা জয়পুরহাট, গ্রাম মাতখুর। নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা চাচা, আমাদের যোগাযোগ নাম্বারটা একটু বলে দেন।
018599572।
018599572।
বাবা আমার কাছে নিতে হলে বাবা হোম ডেলিভারি এগুলো আমি দিই না বাবা, আসে নিয়ে যেতে হবে, ক্যাশ আমাকে দিতে হবে অ্যাকাউন্টে,
আসে নিয়ে যেতে হবে, আপনি পাঠাই দেবেন তাহলে, কিন্তু ওই বাসায় দিয়ে টাকা নিয়ে আসবে এরকম কোনো সিস্টেম নাই।
পাড়ে দিতে পারবো, এটাও করতে পারবো বাবা। লোক বাড়ায় পাড়ে দেয় না, না বাবা না, আমার ওই সময়টা নাই বাবা।
সময় নাই, চাচার সীমিত গরু কম দামে দেয়, একটা গরু বেচে আরেকটা গরু নিয়ে আসতে হয়।
বাবা হ্যাঁ, আমার ক্যাশ কম, আমি দৌড়ের উপর থাকি বাবা,
হ্যাঁ, এই জন্য ওই ক্যাশ অন ডেলিভারি দেওয়ার মতো সময় নাই। যাদের পছন্দ সরাসরি বাসায় আসবে, দুই বেলা খায় নিয়ে যাবে, কোনো সমস্যা নাই।
সমস্যা নাই, ওগুলো সমস্যা নাই, তাও সমস্যা নাই বাবা, আর সব আছে বাবা, সমস্যা নেই
আপনি আসে থাকেন একদিন, তাও সমস্যা নাই, থাকা খাওয়ার ব্যবস্থা আছে, থাকে দেখে নিয়ে যেতে পারবে। আচ্ছা দর্শক, নাম্বার দেওয়া থাকলো, যাদের লাগবে সরাসরি যোগাযোগ করে নেবেন। অযথা কেউ ক্যাশ অন ডেলিভারির জন্য ফোন দিয়ে বিরক্ত করবেন না। যাদের লাগবে সরাসরি কিন্তু আপনারা যোগাযোগ করে নেবেন। প্লাস চাচা, এখানে আসলে তো আপনি জয়পুরহাট বা পাঁচ জীবন আসলে রিসিভ করে নিয়ে যাবেন বা ভাই তো আছে, ইনশাল্লাহ যোগাযোগ করলে তো হবে।
ইনশাল্লাহ বাবা।
কোয়ালিটি ফুল বেশ কয়েকটা গরুর কালেকশন ও দাম দর আপনাদের দামের ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আর রেজাউল চাচা মানে উত্তরবঙ্গে কিন্তু সবচেয়ে পানির দামে কোয়ালিটি ফুল গরু বিক্রি করে থাকে। ইনশাল্লাহ দর্শক, আপনাদেরকে রেজাউল চাচার কন্টিনিউয়াসলি আপডেট দেওয়ার চেষ্টা করবো। যাদের লাগবে সরাসরি যোগাযোগ করবেন। বাকিটা সময় জুড়ে আপনাদেরকে আমাদের হাটের বাকি যে গরুগুলো আছে সেগুলো একটু আপডেট দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো। এখানে দেখতেছি বেশ কয়েকটা গরু কালেকশন আছে। আমরা দেখতেছি কিন্তু চরম লেভেলের বেচা বিক্রি এবং দাম দর চলতেছে এখানে। এই যে মাশাআল্লাহ, দেখা যাক কত কি অবস্থা এটার। এই যে হাসলাটা দেখেন দর্শক, এক কথায় অসাধারণ বাচ্চা। এই যে কিভাবে ঘোষ পড়া আছে। এটা বয়স কত?
বয়স 5 মাস আছে।
5 মাস। আচ্ছা, দাম কত নেবেন?
দাম 52 বাবা,
52, 52,000। সর্বোচ্চ আজকে কত দাম পাইছেন?
সর্বোচ্চ দাম করে 47,
47। 50 ভেঙে বিক্রি?
50 ভাঙে দিব।
48, 49 আশা করা যায় এই দামে পাওয়া যাবে।
হ্যাঁ
আচ্ছা, বাচ্চাটা একটু হাঁটান দেখি দর্শক। এই যে সে লম্বা নাভি এবং চারটা পা, শাহিওয়ালের কোয়ালিটি ফুল একটা বাচ্চা মাশাআল্লাহ। তাহলে 50 ভাঙিয়ে পাওয়া যাবেন। 48, 49 হলে এই গরুগুলা কিনতে পারবেন জয়পুরহাট নতুন হাট থেকে। এই যে এই একটা বাচ্চা দেখেন, এই যে মাশাআল্লাহ। মামা এটা কত?
46। আরে বাপরে, এটা আলসা প্রো ম্যাক্স, নড়ে না সরে না, নাভি হালকা আছে। কত নেবেন একবারে বলেন?
একবারে 42 হলে দেবো।
40 হবে না?
না, 42, 41, 40,500।
42। দাম কত করে আজকে? 41 সর্বোচ্চ বলছে নাকি? আচ্ছা, গরুটার পার্সেন্ট কমলে মাজার শেপটা কিন্তু অসাধারণ আছে। এই যে এখনো মনে হয় দুধ সবে ছাড়ছে, খাবার দাবার খায় তো না?
হ্যাঁ হ্যাঁ।
দেখি একটু সরাই দেন দেখি। গরুটা লম্বায় কিন্তু সেই একবারে গৃহস্থ বাড়ির গরু, আর আজকে এই প্রথম হাটে উঠছে, ভয়েতে ও আরো অলস হয়ে গেছে মাশাআল্লাহ। 41 42, 41 দাম পাইছে, 42 হলে এটা বেচা বিক্রি হবে। আমরা দেখতেছিলাম এই পাশে আরো একটা চমৎকার সাইজের শাহীওয়াল ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ। ভাই কত চাওয়া দাম?
চা দাম 56,
56,000। আচ্ছা, কমাকমতে কি আছে?
50 52 হলে দিব।
50 বা 52।
হ্যাঁ,
দাম সবাই নিচে আছে নাকি ভাই?
49 50 দাম করতেছে, কিন্তু আপনি সে 49 48 দাম করতেছে।
সকাল আরেকটু বেশি করেছিল, সময় তো খুব একটা হয়নি, এর মধ্যে 1000 ডাউন খাই গেছে। আচ্ছা, বড় ভাই এখন 50 পর্যন্ত পাইলেই দিবে। বাচ্চাটা কিন্তু চমৎকার আছে। তাহলে আজকে বাজার একটু নর্মাল আছে। এই বাচ্চা 55 52 বেচা বিক্রি ইজিলি হওয়ার কথা ছিল। ভাই খাবার দাবার খায় একবারে সুস্থ সবল তো?
হ্যাঁ, খাবার একটু সুস্থ।
গলার হাসলাটা কিন্তু চমৎকার। বস কিনবেন নাকি এটা? কি পর্দায় পড়ে না? চলছে দেখাশোনা দর্শক।
পরে আরেকটা পরে।
সেটা কালারের জন্য পর্দা করতেছেন নাকি? গরু ভালো, গরু ভালো, পার্সেন্টে ভালো আছে না মাশাআল্লাহ। দর্শক কেউ চাইলে জয়পুরহাট নতুন একটা ভিজিট করে এরকম সুন্দর সুন্দর গরুগুলা কিন্তু কিনতে পারবেন। আমদানি কেমন আছে? কিনছেন? হ্যাঁ। কয়টা কিনছেন?
9টা হয়েছে।
আলহামদুলিল্লাহ, দামে দরে ঠিক আছে। আচ্ছা, ব্যাপারে কিন্তু গরু কিনে খুশি, 9টা কিনছে আলহামদুলিল্লাহ। আর আমরাও দামের ধারণা যতদূর দিলাম যে আজকে একটু কম আছে, কেনাকাটা বেশ ভালো। বিক্রেতার একটু প্রবলেম হচ্ছে মনে হয় বিক্রি করতে। তো যারা কিনবে আল্লাহর রহমতে ইনশাল্লাহ ভালো একটা ফায়দা করবে আজকে গরু কিনলে। পার্সেন্ট ফুল একটা গরু দেখালাম। তো আজকের মতো বিদায় নিচ্ছে দর্শক, দেখা হবে আপনার সাথে পরবর্তী কোনো ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।